কেরানীগঞ্জ থেকে যে মাত্র চারটা ক্যাট আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ আমার। এখান থেকে আপনাদেরকে আমি একটা গিভওয়ে করবো ইনশাল্লাহ। আচ্ছা, খাবারে কি দিতেছেন বর্তমানে?
Chicken, chicken boil.
Chicken boil করে। হ্যাঁ, কয় পিস? চার পিস না?
হুম, আরো ছিল, আটটা ছিল এক ঘরের।
মেল ফিমেল কয়টা আছে? আটটা কি এক ঘরেরই? এটা কি ফিক্স না আলোচনা সাপেক্ষে কম নেবেন?
না, ফিক্স না, আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে।
ফিক্স কত রাখতে পারবেন একটা দাম বলুন?
ফিক্স যদি বলা যায়।
বিড়াল নেয়, নখের যে আঁচড় লাগে বা ছোটখাটো কামড় খায়, সেই ক্ষেত্রে কি তাদের কোনো সমস্যা হয়?
আহ, ভাইয়া সাধারণত বড় বিড়াল সবাই ভ্যাকসিনেশন করানো থাকে। তিন মাসের আগে আসলে বাচ্চাদের ওই র্যাবিস প্রবলেমটা হয় না সাধারণত।
আচ্ছা আচ্ছা
তিন মাসের আগে যাদের বাচ্চার বয়স, ওইটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নাই, ওইটা নিয়ে সাবধানে থাকলেই হবে। অবশ্যই তারপরে একটু বল সাবান বা কাপড় ধোয়ার সাবান দিয়ে একটু হাতটা ভালো মতো ধুয়ে নিবে, বল সাবান দিয়ে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এক ডাক্তারের পরামর্শ শুনেছিলাম যে বল সাবান বা সাবান দিয়ে ধুয়ে দিলে নাকি চলে যায়, কিন্তু তাও ডাক্তারের চিকিৎসা নেওয়া উচিত।
চলে যায়, ওইটা বিশেষ ইয়ে। আর তারপরে হচ্ছে কি আপনার যদি অ্যাডাল্ট কামড় দেয় বা আঁচড় দেয়, সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করবে। আর এখন হচ্ছে সব সরকারি যে হসপিটালগুলো আছে, এই হসপিটালগুলোতে বিকাল চারটা থেকে একটা ই খোলা হয়, চারটা থেকে রাত আটটা পর্যন্ত।
হ্যাঁ,
এখানে হচ্ছে টিকা দেয়, ভ্যাকসিনেশনের টিকাগুলো ফ্রিতেই দেয়, শুধু একটু কষ্ট করে গেলেই নিতে পারবে সব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মিরপুর এক বিড়ালের হাটে। গত শুক্রবারে আপনাদেরকে বলেছিলাম আমাদের চ্যানেলে যদি দশ হাজার সাবস্ক্রাইব এই আগস্ট মাসের ভিতরে পূরণ হয়, আপনাদেরকে দুটি বিড়াল গিভওয়ে করব। আজকে সেই বিষয়ের আপডেট জানাবো, মানে ওইটার না, এটা হচ্ছে আপনারা যারা কমেন্টস করেছেন, আপনাদের কমেন্টস দেখে আসলে আমি খুব আনন্দিত, সেই জন্য আজকে একটা অফার নিয়ে আসছি। আপনারা যারা যারা সেই ভিডিওতে কমেন্টস করেছেন, সকলের কমেন্টসগুলো এখানে আছে, কারোর সাথে কিন্তু কারো মিল নেই। আজকে আপনাদের এই কমেন্টস যারা করেছেন তাদের ভিতর থেকে যে কোনো একজনকে লটারি করে আমরা ওই ভিডিওর যে রেভিনিউটা এসেছে তাকে ফোন রিচার্জ হিসাবে আমরা গিফট করব। আর আগস্ট মাসে যে অফারটার কথা বলেছি গিভওয়ে, এটা তো অবশ্যই থাকবে। এটা জাস্ট নমুনা আর কি, আপনাদেরকে আরেকটু অনুপ্রাণিত করার জন্য। তো আজকে চলেন আপনাদেরকে সেই লটারিটাই করি, অন ক্যামেরাতেই থাকুক, আমরা এটার ভিতরেই করতে পারি। আমার ভয়ার যে এটা আছে সে দেখা যায় ফুল ফাঁকা, কিন্তু ভিতরে কোনো কিছু নাই। আচ্ছা নাইম ভাই, কাকে দিয়ে করানো যায়? আবার আপনি আমি করলে তো
ভাইয়া আমি আসলে করাতে চাচ্ছি আমাদের ছোট ভাই ব্রাদার আছে যারা হাতেই, তো ওদেরকে দিয়ে। আর লটারির যে আপনি রেভিনিউটা দিতে যাচ্ছেন, এটা যদি তিনজন আপনার ভিউয়ার্সকে দেন, আমার পরামর্শ ছিল তিনজনকে দিলে আমার মনে হয় খুব ভালো হতো ব্যাপারটা।
না, তিনজন না ভাই, যে কোনো একজন, একজন পাবে না, এটা পরবর্তীতে আমরা দিব ইনশাল্লাহ। এখন যে কোনো একজন লটারির মাধ্যমে আমরা জানাই দিব। তো যাই হোক, তো ভাইকে দিয়েই করি নাকি?
জি জি অবশ্যই, ছোট মানুষ ওকে দিয়েই করা।
আচ্ছা, তো ভাই আপনি যে কোনো একটা বের করেন না দেখে কার কপালে আছে। ভাই কমেন্টস করেছেন মাশাল্লাহ জুয়েল ভাই। জুয়েল ভাইয়ের হ্যান্ডেলটার নাম্বার হচ্ছে জুয়েল you nine B, তিন দিন আগে। তো জুয়েল ভাই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার চ্যানেলে নাম্বার দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনাকে আমাদের এর আগের যে রেভিনিউটা এসেছে ওটা সম্পূর্ণ আপনাকে ফোন রিচার্জ হিসাবে দেওয়া হবে। ভিউয়ার্স সকলে সম্পূর্ণ ভিডিওটাই না টেনে দেখবেন, আর যারা নতুন আছেন আগের বিষয়টা জানেন না সেটা আজকের ভিডিওতেও জানতে পারবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স এদিকে বেশ কিছু আপনার জিঞ্জার কালারের কিটেন, হ্যাঁ, কয় পিস? চার পিস না?
হুম, আরো ছিল, আটটা ছিল এক ঘরের।
মেল ফিমেল কয়টা আছে? আটটা কি এক ঘরেরই? কি বলেন, আটটা এক ঘরের বেবি ছিল মাশাআল্লাহ। এখানে আছে কোয়ালিটিগুলো দারুণ, খুবই সুন্দর। ডলফেস না?
হুম,
আচ্ছা, বয়স কতদিন হয়েছে?
দুই মাস।
দুই মাস। আচ্ছা, এগুলোর দাম কিরকম চাইতেছেন?
বারো তেরো ছাড়ছি, এখন মানে কমাই দিছি দশে,
দশ হাজার করে। এটা কি ফিক্স নাকি আর একটু কিছু কম নেবেন?
এখন একদম লাস্ট ফিক্সড।
Last fix.
হ্যাঁ, বারো তেরো ছাড়ছি এখন।
আচ্ছা আচ্ছা, কারো লাগলে আন্টির সাথে যোগাযোগ করতে পারেন। তা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one nine one seven double three five zero seven two.
আচ্ছা, আপনার লোকেশন কোথায়?
লোকেশন হচ্ছে মিরপুর ইসিবি চত্বর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে দারুণ কিছু কিচেনের কালেকশন নিয়ে আসছেন, অ্যাডাল্টও আছে। আর ভিউয়ার্স আপনারা তো মাত্রই দেখতে পারলেন যে গিভওয়ে করলাম। এখানে আপনাদেরকে কমেন্টসগুলো দেখাই আরো কিছু কিছু। এটাতে কমেন্টস করেছে ভাই মাশাআল্লাহ। তারপরে আমার কাছে আজকে এই কমেন্টসগুলো আমার সত্যিই খুব ভালো লাগছে। আপনার ভিডিও আমার কি আমি সব সময় দেখি ভাইয়া, সাবস্ক্রাইবও করা হয়েছে, গিফট কিন্তু আমারই চাই ইনশাল্লাহ ভাই, আপনারই হবে। যাই হোক, এগুলো দেখালাম না, এখানেই থাকুক। তো ভাই আজকে দারুণ কিছু কালেকশনের অফার দিবেন খালি ভরপুর।
ভাইয়া ইনশাআল্লাহ অবশ্যই।
তো যাই হোক, এখানে যেগুলো আছে কিটেন ভাই, বয়স কতদিন এগুলোর?
কিটেন হচ্ছে ভাইয়া দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি,
আচ্ছা আচ্ছা। আর ভাই দশ হাজার সাবস্ক্রাইব পূরণ হইলে থাকছে তো নাকি?
আমার এর ভিতরে সব থেকে সুন্দর যে বিড়ালটা থাকবে ওই বিড়ালটা আপনার দর্শকদের জন্য থাকবে।
দর্শকদের থাকবে। আর ভিউয়ার্স, আমি আজকে কেরানীগঞ্জ থেকে যে মাত্র চারটা ক্যাট আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ আমার। এখান থেকে আপনাদেরকে আমি একটা গিভওয়ে করবো ইনশাল্লাহ। আপনারা দ্রুত যদি ওই টার্গেটটা পূরণ করেন, এগুলো পাবেন, ভিডিওতে আপডেট পাবেন ইনশাল্লাহ, কালকে অথবা আজকের ভিডিওতেও দিয়ে দিতে পারি। তো ভাই এগুলোর আমাদের দাম সম্পর্কে জানান।
ভাই এখানে পাঁচটা বেবি আছে, প্রত্যেকটা বেবি অ্যাক্টিভ এবং ফুল প্লেফুল। এটা হচ্ছে ফিমেল,
ফিমেল, আচ্ছা, অ্যাশ কালার না?
অ্যাশ কালারের টেবি।
এটা এটার দাম কিরকম পড়বে?
এটা ভাইয়া বারো হাজার টাকা চাচ্ছি, দশ হাজার টাকা রাখবো।
বেশি হয়ে গেল ভাই অনেক।
অনেক বেশি, নয় হাজার টাকা রাখবো ভাই।
জি ভাই, কত রাখবেন লাস্ট একটা? আচ্ছা ঠিক আছে। হোয়াইট কালার যেগুলো আছে
হোয়াইট কালার যেগুলো আছে আপনার দর্শকদের জন্য নয় হাজার করে রাখবো, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। যাক। আচ্ছা, অ্যাডাল্টগুলো কত রাখবেন?
ভাইয়া এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট, এটা অনলি সাত হাজার টাকা।
অনলি সাত। আর জিঞ্জারটা
আর জিঞ্জারটা পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার। এই পাশে কিছু ই আছে অ্যাডাল্ট আরো,
আর এখানে কিছু আছে, এগুলো হচ্ছে আপনার ব্লু আই আছে, অডাই আছে। এই যে ভাইয়া এটা ব্লু আই, হ্যাঁ এটা ফিমেল, এটা পনেরো হাজার টাকা।
এটা ব্লু আইস ফিমেল,
এই যে এটা অডাই ভাইয়া,
অড আইস,
এটা পনেরো হাজার। এখানে মেল আছে ব্লু আইয়ের,
ব্লু আই মেল,
হ্যাঁ। আর এটা হচ্ছে অরেঞ্জ কালার সাদা। এখানে চারটা থেকে যে যেটাই নিক পনেরো হাজার করে রাখবো পার পিস।
orange colour. আচ্ছা, আর এগুলো এগুলো জোড়া নিলে আরো কম, পঁচিশ হাজার।
আর যদি জোড়া রাখে, জোড়া নেয় সেক্ষেত্রে পঁচিশ হাজার টাকা রাখবো। জি।
আচ্ছা, এই এগুলো কিরকম?
আর এখানে ওই হোয়াইটটা আছে, হোয়াইট আর জিঞ্জার কালার জোড়াটা যদি কেউ নেয় ভাই, এটা চল্লিশ হাজার চাচ্ছি, আপনার দর্শকদের জন্য পঁয়ত্রিশ হাজার রাখবো।
পঁয়ত্রিশ। নিচে যেটা আছে
এই জিঞ্জার কালার। আর এই পাশে একটা আছে যে, এটা হচ্ছে অনলি আট হাজার টাকা রাখবো।
এটা আট হাজার।
হ্যাঁ, আর নিচে আছে আপনার অ্যাশ কালার, বাই কালার, এটা এটা পনেরো হাজার টাকা রাখবো ভাইয়া।
আচ্ছা
আর নিচে একটা জোড়া আছে, এই জোড়াটা যদি কেউ একসাথে নেয় পনেরো হাজার টাকা রাখবো, আর সিঙ্গেল নিলে আট হাজার রাখবো।
আচ্ছা আচ্ছা, দুইটা পনেরো না? আর নাম্বার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আচ্ছা
বিড়ালের যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ নাইম ভাই।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, তিন কালারের তিনটা নিয়ে আসছেন, পাঁচটা ভিতরে আছে?
না আছে পাঁচটা, সাত। হ্যাঁ দুইটা আছে, একটা আছে আর একটা আনি নেই।
আচ্ছা, একটা আনেন নাই, আরেকটা এই যে শুয়ে আছে, হোয়াইট কালার আছে, এটা ও হোয়াইট দুইটা, আর হচ্ছে বাই কালার দুইটা।
হ্যাঁ
আচ্ছা, মেল ফিমেল কয়টা আছে?
মেল ফিমেল হইলো তিনটা মেল একটা ফিমেল, স্কালার একটা, স্কালার একটা ফিমেল
তিনটা মেল একটা ফিমেল। আচ্ছা আচ্ছা, তিনটা চারটা কি একই ঘরের?
একই করে।
একই ঘরে। বয়স বয়স কতদিন?
আর একটা আছে বাসা, বয়স দুই মাস।
দুই মাস না? আচ্ছা, খাবারে কি দিতেছেন বর্তমানে?
Chicken, chicken boil.
Chicken boil করে।
হুম
আচ্ছা, দাম কিরকম চাইতেছেন?
দাম চাচ্ছি দশ করে,
দশ করে চাচ্ছেন, এখন দিবেন কত হলে?
কাস্টমার ই করলে হয়তো পাঁচশো এক হাজার কমাই দেবো।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কমাই দিবেন, ফিক্স বলবেন না। কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one seven one double zero seven five four eight six, location Uttar Azampur.
আচ্ছা, লোকেশন কোথায়? উত্তর আজিমপুর না? ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, এদিকে ভাই হিউজ পরিমাণ কিটেনের কালেকশন নিয়ে আসছে মাশাআল্লাহ। কয় পিস আনছেন ভাই?
দশ বারো পিস হবে ভাই।
দশ বারো পিস মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো হচ্ছে স্কটিশ ফোল্ড, কানগুলো এমন ভাঁজ হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হয়েছে?
এই যে এগুলো দেড় মাস ভাই, দেড় মাস করে বয়স।
দেড় মাস।
এগুলো হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল।
ফিমেল। আচ্ছা,
আস্কিং প্রাইস ভাই এগুলো হচ্ছে দশ হাজার, আর এগুলো হচ্ছে আট হাজার। এই যে আট হাজার, হ্যাঁ হ্যাঁ, এটাও আট হাজার টাকা আস্কিং প্রাইস, ট্রিপল কোটের ভাই।
এগুলো আট, এটা দশ, আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তো দামাদামি করেও নিতে পারেন।
দাম বলার সুযোগ আছে ভাই। জি, কোনটা ভাই?
ফাউন কালারটা কত এটা? ভিতরে ফাউন, ফাউন ভিতরে আরেকটা।
এই যে এটা ভাই, এটাও ভাই আস্কিং দশ হাজার ভাই।
হ্যাঁ হ্যাঁ, আস্কিং দশ।
হ্যাঁ, স্কটিশ ফোল্ড এগুলো, এই যে কানগুলো এমন ফোল্ড থাকবে।
আচ্ছা, এখানে কয় ঘরের বেবি আছে?
জি, এটা ভাই তিনটার, তিনটার বাচ্চা।
কয় ঘরের বেবি এখানে? দুইটা নাকি তিন? তিনটার বাচ্চা।
হ্যাঁ, এই যে ওর মা হচ্ছে এই যে এগুলো হচ্ছে স্কটিশ ফোল্ডের, আর হচ্ছে এই যে টেডির,
আচ্ছা, আইস কি নর্মাল না? আচ্ছা, নর্মাল আইস,
হ্যাঁ ব্লু আইজ একটা আছে মনে হয়, এই যে এটা।
ওইটা ব্লু আইস না? আচ্ছা, ভিউয়ার্স কার লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, WhatsApp-এ ছবি নিতে পারবেন।
হ্যাঁ ভাই, আমার নাম্বারটা হচ্ছে zero one seven three nine double one six three three four.
আচ্ছা আচ্ছা,
WhatsApp আছে, WhatsApp-এ কল দিলেই হবে অথবা নক করলেও হবে।
six three three four. আচ্ছা, ভাই লোকেশন কোথায়?
লোকেশন ভাই মিরপুর এক মাজার রোড।
মিরপুর এক মাজার রোড, এখানেই।
জি, বাসায় এসেও বিড়াল দেখতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ওকে ওকে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই দারুণ, তিন পিস ক্যাট নিয়ে আসছেন। বয়স কতদিন হাতে এগুলোর?
দুই বছর দুই মাস।
দুই মাস। আচ্ছা আচ্ছা, এটা কি হাই কোয়ালিটির মিক্স নাকি?
না, এরা ইয়া ডাবল কোটের।
ডাবল কোট, ডাবল কোটের না? আচ্ছা, দাম কিরকম চাইতেছেন?
দাম এটা সাত করে এটা।
সাত হাজার করে পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, নিচে যেটা আছে এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল না? আচ্ছা, ভিতরে আছে ওই ওইটারও দাম একই?
হ্যাঁ, একই দাম।
একই। এখানে মেল ফিমেল কোনটা বললেন?
এখানে এই যে এটা মেল আর এটা ফিমেল।
ওইটা মেল, এটা ফিমেল।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
zero one six four one double eight double three six five.
আচ্ছা, লোকেশন কোথায়?
ইয়া ষাট ফিট পীরের বাগ, মিরপুর দুই নম্বর।
ষাট ফিট না? মিরপুর দুই, মিরপুর দুই ষাট ফিট।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, বেশ সুন্দর দুইটা ক্যাট নিয়ে আসছেন, অ্যাডাল্ট, মাশাআল্লাহ। কি ট্রিম করে দিছিলেন নাকি?
না, এটা তো ট্রিপল কোডের ঘনলোম, ওইটা ট্রিম করাই, ওইটা ট্রিপল কোডের।
ট্রিপল কোটের। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেল না ফিমেল এটা?
এই দেখেন মেল এটা, আর ওইটা ফিমেল।
এটা মেল।
ওইটা হলাম গা, হুম, এটা সাত মাস।
বয়স কতদিন? বয়স কতদিন? সাত মাস।
জি হ্যাঁ, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন দিছেন? Vaccine complete. দাম কিরকম পড়বে?
জি, এটার দাম হচ্ছে পনেরো হাজার, ওইটার দাম বিশ হাজার।
দাম
ওইটা অডাই,
এটা অর্ডাইস। আচ্ছা, পনেরো, এটা কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে কম নেবেন?
আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
ফিক্সড রেটটা বলে দেন, কত রাখতে পারবেন লাস্ট?
ফিক্সড তেরো হাজার,
তেরো, বারো হাজার করে দেন, হয় না?
না বারো হাজার।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। এটা হচ্ছে ফিমেল।
জি, এটা তেরো মাস।
এটার বয়স কতদিন? তেরো মাস না?
জি,
আচ্ছা, হিটে আসছিল?
ওটা একবার হিট আসছে।
একবার আসছে না? ডেলিভারি একবার হয়েছে। আচ্ছা, এটা বিশ হাজার পড়বে।
জি হ্যাঁ, কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে তো কিছু কমাই দিবেন। আপনি কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one seven three four five four two double seven two, Amin Bazar, Gabtali Amin Bazar.
আচ্ছা আচ্ছা, লোকেশন কোথায়? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই বলেন। জি ভালো।
আচ্ছা ভাই, কেরানীগঞ্জ থেকে চলে আসছে মিরপুর এক হাটে। অ্যাডাল্ট একটি ক্যাট নিয়ে। এটা মেল না ফিমেল?
মেল ভাইয়া,
মেল না? আচ্ছা, খুবই অ্যাক্টিভ একটি ক্যাট, মেল। বয়স কতদিন?
এগারো মাস,
এগারো মাস না? আচ্ছা, দাম কিরকম পড়বে এটার?
দাম পনেরো হাজার চাচ্ছি, চাওয়া দাম পনেরো হাজার।
পনেরো হাজার। আচ্ছা, এটা বাচ্চা করছে কি এর আগে? মানে মিটিং করেছেন না?
হ্যাঁ বাচ্চা করছে। জি
আচ্ছা, বর্তমানে কি হিটে আছে?
হ্যাঁ, বর্তমানে হিটে আছে।
হিটে আছে, ফুল লায়নের মতো দেখতে। দাম কত বললেন? পনেরো হাজার।
পনেরো হাজার,
এটা কি ফিক্স না আলোচনা সাপেক্ষে কিছু কম নেবেন?
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দামাদামি করে আলোচনা সাপেক্ষে আরো কিছু কমায় নিতে পারবেন। এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one nine seven one four three three seven four five,
আচ্ছা আচ্ছা, লোকেশন তো কেরানীগঞ্জ না?
location Keraniganj Jinjira.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া ভালো।
আচ্ছা, আপনি মাশাআল্লাহ বেশ সুন্দর কিছু কিটে নিয়ে আসেন। চারটা আছেন নাকি?
জি চারটা।
চারটাই আপনার? আচ্ছা, মেল ফিমেল কয়টা আছে?
এই যে দুইটা ফিমেল, ওই দুইটা মেল।
সেই দুইটা ফিমেল আর এই দুটো হচ্ছে মেল।
হুম, দুই মাস,
বয়স কতদিন হয়েছে? সবগুলো কি একই করে?
একই ঘরের, একই বাবা মার।
আচ্ছা, সেগুলো খাবারে কি দিতেছেন বর্তমানে?
খাবার হচ্ছে চিকেন সিদ্ধ আর হচ্ছে ক্যাট ফুড।
আচ্ছা, ক্যাট ফুড না? তো দাম কিরকম চাইতেছেন?
দাম ভাইয়া এটা হলো দশ, এটা বারো, আর ওগুলা দশ করে। প্রাইস বলতে পারবে, সমস্যা নাই।
এটা দশ, এটা হচ্ছে বারো।
এটা হচ্ছে ডিলিট ক্যালিকো, এই জন্য প্রাইসটা একটু বেশি।
ক্যালিকো না? আচ্ছা, এগুলো কত বললেন?
এগুলো দশ করে।
দশ করে। ফিক্সড রেটটা কি বলা যাবে নাকি আপনার সাথে আলোচনা সাপেক্ষে নিতে হবে?
এক্সোটিক ফিক্স, ওইটা কাস্টমার যা মানে আলোচনা করে বলবে।
আচ্ছা, কাস্টমার যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, কারো লাগলে আপনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one nine five one four zero seven nine eight four.
আচ্ছা, লোকেশন কোথায়?
লোকেশন হচ্ছে জুরাইন পোস্তগোলা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়া বেশ সুন্দর দুইটা কিটে নিয়ে আসছেন মাশাআল্লাহ। মেল ফিমেল কয়টা?
যে দুইটা আছে, দুইটাই মেল।
দুইটাই মেল।
জি।
আচ্ছা, বয়স কতদিন হয়েছে?
আহ, এই জিঞ্জারটার বয়স হলো আড়াই মাস, আর এটা যেটা হোয়াইট, এটা ব্লু আইস মেল, এটার বয়স দুই এক মাস বিশ দিন।
এক মাস বিশ দিন।
জি।
খাবারে কি দিতেছেন?
জি, এরা দুইজনই আহ, কি বলে চিকেন মাছের সাথে বয়েল করে আমি খাওয়াচ্ছি, সবগুলাই খায়, ক্যাট ফুড এখনো।
Boil chicken, boil fish. Litter train তো?
জি, পটি ট্রেন।
Potty train. আচ্ছা, দাম কিরকম চাইতেছেন?
এই জিঞ্জারটা চাচ্ছি নয় হাজার টাকা, আর এই ব্লু আইস মেলটা চাচ্ছি দশ হাজার টাকা।
দশ হাজার। এটা কি ফিক্স না আলোচনা সাপেক্ষে কম নেবেন?
না, ফিক্স না, আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে।
ফিক্স কত রাখতে পারবেন একটা দাম বলুন তো?
ফিক্স যদি বলা যায়, আমাকে কেউ নেয়, আমি যোগাযোগ করুন, আমি কিছুটা যতটা সম্ভব আমি কমাই দিব।
আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one nine double eight double seven two three four seven.
আচ্ছা ভাই, লোকেশন কোথায়?
আমার লোকেশন মিরপুর সাড়ে এগারো ইস্টার্ন হাউজিং।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে তো বেশ কিছু কালেকশন নিয়ে আসছেন, কিটেন আছে ভরপুর, হট কালেকশন না?
জি ভাই, হট কালেকশন। জি জি,
আচ্ছা, হাতে যেটা আছে অ্যাডাল্ট red Band, বয়স কতদিন?
ওটা red band, red band male. হ্যাঁ, ওর বয়স আট মাস প্লাস।
আট মাস প্লাস। মেল না ফিমেল?
হ্যাঁ, ও মেল।
মেল না?
হ্যাঁ, দাম চাওয়া দাম আপনার তিরিশ হাজার, কিন্তু আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
দাম কিরকম চাইতেছেন? তিরিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আর বাচ্চাগুলো কিরকম দাম রাখতেছেন?
বাচ্চাগুলা আমি চাচ্ছি তেরো কইরা। হ্যাঁ, এই একটা বাচ্চা, ওর বয়স আপনার দুই মাস দশ দিন।
তেরো করে। বয়স কতদিন হয়েছে? দুই মাস দশ দিন।
এই একটা ব্লু আই বাচ্চা মেল, ব্লু আই চাওয়া দাম চোদ্দ হাজার, কিছু কম রাখা যাবে।
ব্লু আইসটা কত নেবেন? কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, আচ্ছা আরো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লু আইস ফিমেল।
এই একটা ব্লু আইস ফিমেল, ও চোখটা একদম খুবই রেয়ার, অর্ধেক কফি অর্ধেক ব্লু আইস, কফ ফুল রেয়ার রেয়ার,
আচ্ছা আচ্ছা, দাঁড়ান, চোখটা একটু ভালো করে দেখান। অর্ধেক উপরের পাশটা হচ্ছে কফি কালার, নিচেরটা হচ্ছে ব্লু আইস, মানে আচ্ছা আচ্ছা, মিক্স টাইপের।
হ্যাঁ একদম রেয়ার। হ্যাঁ, এই একটা
আচ্ছা, এটার দাম কত পড়বে?
ও চাওয়া দাম আমি চোদ্দ হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমানো রাখা যাবে।
চোদ্দ। সবগুলো দশের উপরে রাখতেছেন,
আর আপনার চ্যানেল আপনার চ্যানেল নিয়ে আসলে দেখে আসলে আরো কম রাখা যাবে।
আরো কম।
হ্যাঁ, এই একটা মেল বাচ্চা, ও মেল মেল।
আচ্ছা, একটু কমন কম রাখারই চেষ্টা করেন।
আচ্ছা হ্যাঁ অবশ্যই করুন।
আচ্ছা, এটা কত?
ওর চাওয়ার দাম তেরো হাজার, কিছু কমানো যাবে।
সবগুলো তেরো বারো, নিচে নাই।
হ্যাঁ ভাই, আমি তো সবসময় আপনারা জানেন আমি হট কালেকশন বাজারে নিয়ে আসি, আর আমার বিড়াল ফ্রেশ।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কমায় নিতে পারবে না।
হ্যাঁ অবশ্যই।
জিঞ্জার যেটা আছে অ্যাডাল্ট, এটা কত রাখবেন?
হ্যাঁ দেখাচ্ছি, এটা পুরো হাটের এক পিস ভাই, ফিমেল, টু পিস না।
এটা কত পড়বে?
ওটা চাওয়া দাম সতেরো হাজার।
সতেরো হাজার।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
বয়স কত এটার?
ওর বয়স ষোলো মাস।
ষোলো মাস।
হ্যাঁ,
আর নিচে যেটা আছে এটা, এটাই তো দেখালেন না ফার্স্টে?
দেখ না না না, এই একটা ফিমেল আছে ভাই, সাত মাস প্লাস।
ও উপরে ছিল এটা। ফিমেল, সাত মাস প্লাস।
হ্যাঁ, সেমি পাঁচ। এটা এখনো গোসল দেওয়া হয় নাই, গোসল দিলে আরো ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা, এটা কত পড়বে?
ওর চাওয়ার দাম তেরো হাজার, কিছু কম রাখা যাবে।
তেরো হাজার, কিছু কম রাখা যাবে।
হুম,
আচ্ছা, নিচে আরো দুইটা আছে,
ওটা সেল হয়ে গেছে ভাই, নিচেটা সেল হয়ে গেছে
নিচেরটা সেল হয়ে গেছে। নিচের ক্যাটটা দেখতে কিন্তু দারুণ।
ভাই। ওটা অনলাইনে আগে সেল হয়েছে সতেরো হাজার, উনি আজকে ফাইনাল দিয়ে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে রেড ব্যান্ড, এটা হচ্ছে আরেকটা, এটা এটা সেমি পাঁচ।
আর এটা এটা সেমি পাঞ্চ, এইটা কত পড়বে?
হ্যাঁ, ওর চাওয়ার দাম চোদ্দো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Contact number zero one nine two three double one double three double five, location Mohammadpur.
Okay, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
দুইটা নিয়ে স্ক্রিনশট দিবেন নাকি ছোট?
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাইজান ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। খানা খাওয়াইতেছেন?
জি ভাইয়া।
আচ্ছা, বয়স কতদিন এটা?
এটা বয়স হচ্ছে এগারো মাস ভাইয়া।
এগারো মাস।
হুম, এটা এক্সোটিক ফিমেল ভাইয়া।
ফিমেল এটা নাকি? এক্সোটিক্স ফিমেল। যেগুলো তিনটা কালার একসাথে পায় সেগুলো ফিমেলই হয় বেশিরভাগ।
এই যে এই
এক্সোটিক্স ফিমেল না?
আর ওই পোলা যদি সন্ধ্যায় ফোন দেয় তাহলে
অ্যাক্টিভ হয় নাকি অ্যাগ্রেসিভ?
অ্যাগ্রেসিভ না ভাইয়া, অ্যাগ্রেসিভ হবে কেন? একটা মার্কেটে এর আগে আসে নাই, এই জন্য আর কি একটু ভয় পাইতেছে।
আচ্ছা আচ্ছা, প্রথমবার না? প্রথমবার সব বিড়ালই ভয় পায়। এটার দাম কিরকম চেয়েছেন?
এটা তিরিশ হাজার টাকা আস্কিন প্রাইস।
তিরিশ হাজার। আচ্ছা,
তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার না, তিরিশ হাজার টাকা অনেক কম ভাই, এক্সোটিক বিড়াল ভাই।
অনেক কম। এক্সোটিক্স Blood line.
কি ভাই?
আচ্ছা, আলোচনা সাপেক্ষে তো কমায় নেবেন নাকি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে আছে আরো কিছু?
এখানে ব্লু আইসের দুইটা ফিমেল আছে।
ব্লু আইসের দুটো ফিমেল। এটার বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে ভাই আট মাস।
আট মাস। এটার দাম কিরকম পড়বে?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার। ভ্যাকসিন কি দেওয়া আছে?
ভ্যাকসিন দেওয়া আছে।
Vaccine complete. আচ্ছা, এটা বসে আছে চুপচাপ থাক ভাই। এটা কত পড়বে?
এটা ভাইয়া চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার আস্কিং নাকি?
জি।
আচ্ছা আচ্ছা। আর হিমালয় আছে একটা?
হিমালয়া ফিমেল।
হিমালয়ের ভিতরে আবার পাঁচ পিস দেখা, সেম পাঁচ কি বলে?
এটা পাঁচ পিসের হয়েছে। হিমালয়ের ভিতরে ভাই পাঁচ পিস হয় না।
আচ্ছা আচ্ছা,
আসো।
আইস কি ব্লু নাকি?
ব্লু আইস।
আচ্ছা, ব্লু আইস। এটার দাম কিরকম পড়বে?
এটা বারো হাজার টাকা।
এটা বারো হাজার। আচ্ছা, বারো হাজার। এগুলো কিন্তু আস্কিং প্রাইস, আপনারা ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে আরো কমায় নিতে পারবেন। নিচে অ্যাডাল্ট ভাই যেটা, এটা কত পড়বে?
এটা ভাই মিটিং এর জন্য রাখছি, এটা সেলের জন্য না ভাই।
মিটিং এর জন্য, সেলের জন্য।
এটা বিড়ালটা একটু দেখাই, বিড়ালের কোয়ালিটিটা। যারা মিটিং করতে চায় নরমালি তাদের জন্য। এই যে বিড়ালের ফেসটা দেখেন,
হিটে আছে নাকি বর্তমানে?
এটা অল টাইম চব্বিশ ঘন্টা হিটে থাকে।
চব্বিশ ঘন্টা, যাক।
আচ্ছা ভাই, কালেকশন কি আর আছে?
জি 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 কালেকশন zero one seven eight five eight two five seven six two zero one seven eight five eight two five seven six two.
কালেকশন তো এই পর্যন্ত নাকি? নাম্বারটা বলে দিন ভাই। ওকে, ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করলে কি হবে তা তো জানলেনই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।